সমস্ত শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি প্রশান্ত বর্মন রায়ের লেখা হনু আছে বুকের মাঝে। খ্যাপাটে বলে বটুকবাবুর বেশ নামডাক আছে। লোকে তো কত কিছুই পোষে, গৃহস্থ বাড়িতে কেউ কুকুর বেড়াল পোষে, কেউ গরু ছাগল পোষে, কিন্তু বটুকবাবুর কী যে ভীমরতি হলো, বিস্তর খোঁজখবর করে একটা বাঁদর কিনে নিয়ে এলেন। ওটা বেশ চটপটে আর ডাকাবুকো চেহারা, ওর নাম রাখলেন হনু। আজকাল চোর ছ্যাচরের যা উৎপাত আর কাজের লোকের যেরকম অভাব, একটা বাঁদর থাকা ভালো, ঠিকঠাক ট্রেনিং দিলে বিস্তর ফায়দা আছে। সত্যি তাই। দিন তিনেক জড়সড় হয়ে থাকার পর দেখা গেল ওটা সত্যি কাজের, সংসারের টুকটাক কাজ করতে শুরু করেছে। বটুকবাবুকে খুব বেশি ট্রেনিং দিতে হয়নি, অনেক কিছু নিজের চেষ্টায় শিখে ফেলেছে। সকালে ঘুম থেকে উঠে দরজা খোলা, বাসি ঘর ঝাড় দেওয়া, খবরের কাগজ এলে মুখের সামনে মেলে ধরা, নেচে কুদে বাজারের থলি এগিয়ে দেওয়া, আলমারি, ফ্রিজ, শখের ফুলদানি সাফ করা ইত্যাদি। খাওয়া দাওয়ারও ঝামেলা কম, আমিষ বাদে সব খায়, তবে পাকা কলার উপর কিঞ্চিত দুর্বলতা আছে। করিম মিয়া দেখছি হক কথাই বলেছে, বড় সস্তায় পেয়ে গেলেন বাবু, দেখবেন দুদিনেই কেমন লায়েক হয়ে উঠেছে। বাস্তবিক হনুকে নিয়ে বটুকবাবুর এখন ভরা সংসার, আর ওকে নিয়ে ঝক্কিও কম। সারাদিন বেশ ফুর্তিতেই আছে, কাজের ফাঁকে ব্যালকনিতে বসে কাক তাড়াবে, মর্জি হলে কোমর দুলিয়ে নাচ দেখাবে, শুধু রাস্তায় বেরোনো বারণ। সারমেয়র দল ভীষণ পেছনে লাগে, তাই প্রাতঃকৃত্যের ব্যাপারটা এর তার ছাদে গিয়ে সেরে আসে। প্রথম দিন গিন্নি তো রেগে কাই, এ পাপ আবার কোত্থেকে হাজির করলে, বিদেয় করো বিদেয় করো। সেই গিন্নির এখন হনু ছাড়া এক দণ্ড চলে না, আর চলবেই বা কেমন করে। ফ্রিজ খুলে সবজিপাতি এগিয়ে দেয়, দুপুরবেলায় একটা দুটো পাকা চুলও বেছে দেয়, পানের ডিবে কি জর্দার কৌটো সঙ্গে সঙ্গে হাজির করে। সুতরাং এক হপ্তার মধ্যে গিন্নি একেবারে টাইট। মোক্ষদামাসিও কম জব্দ নয়, প্রথম দর্শনে তো ভয়েই অস্থির, বাথরুম থেকে ছিটকে বেরিয়ে এলো, বলল, ও বৌদিমণি, এ মিনসেকে বাপু কোত্থেকে জোটালে? আমলো যা, তোমাদের কি ভূতে ধরলে? হনু কিন্তু দমে যায়নি।
সোজা কাঁচা কাপড়ের বালতি নিয়ে ব্যালকনিতে গেল, তারপর লাফ ঝাঁপ মেরে নাইলন দড়িতে মেলে দিল। কাজের মাসি সবই দেখল, সবই বুঝল, কিন্তু মগজে ঠিক সেধুচ্ছে না, যেন গালে হাত রেখে একটা সার্কাস দেখল। হনুর তখন মুড এসে গেছে, শটাশট শলা ঝাঁটা মেরে বাথরুমের জল সাফ করলো, তারপর খালি বালতিটা বাথরুমে উপর করে তবেই স্বস্তি। ব্যাস, সেই থেকে মোক্ষদা মাসিও জব্দ। তারপর থেকে অকথা কুকথা বন্ধ। আড়ালে আবডালে আবেগ যেন উথলে ওঠে, বেঁচে থাক বাবা, আমার দাসীবাদীর জীবন সার্থক হলো, মধ্যে মধ্যে একটু কামাই হবে এই যা, একটু দেখিস মনা, গিন্নিমাটা যা দজ্জাল। বটুকবাবু এসব দেখে খালি প্রশ্রয়ের হাসি হাসেন। এদিকে হনুকে পেয়ে ছেলেটাও বেশ বিন্দাস আছে, বনির দৌলতে অনেক সভ্য ভব্য হয়ে উঠেছে। ইদানিং ছেলের পুরনো শার্ট প্যান্ট পরতে শিখেছে। গোড়ার দিকে অস্বস্তি হতো, এখন দিব্যি অভ্যাস হয়ে গেছে। বটুকবাবু আরও এক ধাপ এগিয়ে গেলেন, হনুকে লেখাপড়া শেখানোর উদ্যোগ নিলেন। কখনো কখনো 1 থেকে 10, কখনো বা ABCD, কিন্তু সে গুড়ে বালি, হাত মক্স করাতে গিয়ে বই খাতার অবস্থা সঙ্গীন, আচড়ে কামড়ে একেবারে একসা। বটুকবাবু বিরক্ত হতেন, দূর ছাই, তোর আর অক্ষর জ্ঞান হবে না, ও তোর কম্ম নয়, বেটা আকাট মুখ্যু মরকট কোথাকার, বলে চট চাপ্পড় কষিয়ে গজরাতে থাকেন। ব্যাস, সেই শুরু। হনু বাবাজি বিগড়ে গেল। দুটো দিন সাইলেন্ট মুডে গুম মেরে বসে রইল। সংসারের কাজকর্মে বিশেষ মন নেই। 3 দিনের দিন ভাইব্রেশন মুডে এমন উৎপাত শুরু করলো, হনুর বিরুদ্ধে হাজার কমপ্লেন। কারু বাড়ির ছাদের তার ছিঁড়ে দিল, কারু বাড়ির জানালার পর্দা ফর্দা ফাই, ঘোষালদের বাগানে ঢুকে সে এক লঙ্কা কাণ্ড। এইসব এপিসোড 3 দিন ধরে চলল। তাতেও রাগ পড়ে না, ঘরেও তার আঁচ এসে লাগলো। মোক্ষদা মাসির দিকে সেদিন দাঁত খিচিয়ে তেড়ে গেল, রান্নাঘরে ঢুকে 2 সেট কাপডিশ ভাঙল। শেষটা প্রতিবেশী ঘোষাল তো বলেই বসল, ওহে বটুক, তোমার এসব পাগলামো ছাড়ো, বলি প্রতিবেশীরা আগে না সগাল্লাদ আগে? কথাটা বটুকবাবুর বুকে এসে ধাক্কা মারল। বিবেকে যেন কেউ পিন ফোটালো। রাগে দুঃখে হনুর উপর উত্তম মধ্যম চলল, বেটা উজবুক কোথাকার, ইডিয়েট, কাল রোববার ছুটির দিন, এ পাপ আমি বিদে করব।
আজ শীতটা বেশ ঝাঁকিয়ে বসেছে। রাত 12টার মধ্যে গোটা পাড়া নিঝুম। কাল রবিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে হনুকে নিয়ে বেরিয়ে পড়তে হবে। দুপুর থেকে ঘোষালের বাক্যবাণে মটকা গরম, শরীরটাও বিশেষ জুতে নেই, কিছুতেই ঘুম আসছে না। শোয়ার আগে একটা পলিথিন প্যাকেটে হনুর জামা প্যান্ট ভরে নিয়েছেন। হনুর সাথে সাথে ওগুলোও বিদেয় করতে হবে। দূরে কোথাও একটার ঘন্টা বাজল, সেই সঙ্গে কতগুলো কুকুরের চিৎকার। একটু বাদে একটা গাড়ির শব্দ, তারপর কলিং বেলের আওয়াজ, প্লিং প্লং। এত রাত্রিরে আবার কে এলো? বটুকবাবু ঘরের আলো জ্বেলে দরজা খুলে দিলেন। কালো কাপড়ে মুখ ঢাকা তিন তিনটে সন্ডা লোকের প্রবেশ। ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। বটুকবাবুর ঘাড়ে চাকুর ফলা। এই যে কাকু, মালকড়ি যা আছে তুরন্ত বার করে ফেলো। তারপর ছেলে বউ সমেত তিনজনের মুখ হাত বাঁধল। বটুকবাবুর অসহায় ইঙ্গিতে দেরাজ থেকে চাবির গোছা তুলে নিল। সন্ডা লোকেরা আলমারি খুলে ভরি টাক সোনার গয়না, হাজার বিশেক টাকা একটা থলেতে ভরে নিল। বেরুতে যাবে, হনুকে দেখে প্রথমটা ভরকে গেল। একজনের লাথি খেয়ে হনু কোকিয়ে উঠল, কিন্তু ওর রিফ্লেক্স অনেক ভালো। চকিতে ঘুরে যাওয়া হনুর তিন জোড়া মোক্ষম থাপ্পড়। ঘাড় ঘোরাবার আগে এবার মেটাল ফুলদানির জব্বর তিন তিনটে বাড়ি। মাথায় হাত চেপে মুস্কো জোয়ান তিনটে একেবারে চিৎপটাং, মেঝেতে পড়ে গোঙাতে লাগলো। সুযোগ বুঝে বটুকবাবুরা বাইরে এলেন। বাঁধন খুলে বাইরে থেকে দরজা ছিটকিনি এঁটে দিলেন। ইতিমধ্যে শোরগোল শুনে আশেপাশের অনেকেই ছুটে এসেছে। ঘরে ঢুকে কালপিটগুলোর উপর চড়াও হলো। রাস্তায় গাড়িতে বসে কজন পাহারায় ছিল, কেস গুবলেট দেখে সটকে পড়েছে। আধ ঘন্টার ভেতর পুলিশ ভ্যান এলো। হনুকে দেখে বড়বাবু তো অবাক, বললেন, মাই গড, এই মাকড়াটা আবার কোত্থেকে এলো? বটুকবাবুর মুখ থেকে সব কিছু শুনে বড়বাবু তো তাজ্জব, বললেন, তুই তো চাঁদু জিনিয়াস রে। বলে কালপিটগুলোর হাতে হাতকড়া পরিয়ে গাড়িতে স্টার্ট দিলেন। বললেন, বটুকবাবু কাল একবার থানায় যাবেন, নবাব পুত্তুরা আজ রাত্রিটা লকআপেই কাটাবে। হনু তখন উত্তেজনায় এদিক ওদিক দেখছে আর গা চুলকোচ্ছে। সে রাত্রিরে বটুকবাবুর আর ঘুম এলো না। ভয়ে আতঙ্কে ছটফট করছিলেন। আলো জেলে সোফায় বসে রইলেন। পড়শিরা সবাই বিদায় নিয়েছে। পাশের ঘরে ছেলে গিন্নি বিছানায় মটকা মেরে পড়ে আছে। আসলে আতঙ্কের রেশটা তখনও পর্যন্ত রয়ে গেছে। রাস্তার কুকুরগুলো ঘেউ ঘেউ করছে। রাত ফুরোতে তখনও অল্পই বাকি। তারই মধ্যে একটা খচখচ আওয়াজ। বটুকবাবু উঠে দাঁড়ালেন। টেবিলের আড়ালে হনুটা ছেঁড়া বই খাতা নিয়ে নাড়াঘাটা করছে। বটুকবাবুকে মাঝে মধ্যে আর চোখে দেখছে, আবার বইপত্র নড়ছে।
বটুকবাবুর বুকটা মুচড়ে উঠল। ধীর পায়ে তিনি এগিয়ে গেলেন। পলিথিন প্যাকেট থেকে হনুর জামা প্যান্ট বের করে নিলেন। বললেন, হনু শুয়ে পড় বাবা, কাল তোকে কোথাও যেতে হবে না। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।